কারণ আমি যা যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই। আমার বক্তব্য নিয়ে বিতর্ক প্রথমবার নয়, কারণ আমি যা যে ভনিতা করে অন্যায় করে তার সামনে বলি। এবারে আমি যে বক্তব্য রেখেছি, মাননীয় মুখ্যমন্ত্রী, যার সঙ্গে আমার কোনো ব্যক্তিগত ঝগড়া নেই, যার সম্বন্ধে আমার মনে কোনো ক্লেশ নেই, ক্লেদ নেই, কোনো দুর্ভাবনাও নেই। উনি যে রাজনৈতিক বক্তব্য বারবার দিয়েছেন লোককে আর বিভ্রান্ত করার জন্য, আমি তার প্রতিবাদ করে প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে, আমার ভাষা শব্দ প্রয়োগ নিয়ে বহু লোকের আপত্তি আছে, আমার পার্টিও বলেছে, অন্যরাও বলেছে যে অসংসদীয়। যদি তাই হয় আমি তার জন্য দুঃখিত। কিন্তু আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করব, তারই পার্টির এক নেতা, তারই পরিবারের এক নেতা, সে কাঁথিতে দাঁড়িয়ে গিয়ে আমার বিধায়ক দলের নেতার নামে, তার বাবার নামে এর চেয়েও খারাপ খারাপ শব্দ বেরোলো, গালাগালি দেবে। কেন আমার বিধায়ক দলের নেতার কি মান সম্মান নেই? তার বাপ তুলে কথা বলবে? তার বাবা বাংলার একজন বরিষ্ঠ রাজনীতিবিদ, এখনও জীবিত আছেন, তার মান সম্মান নেই? যাদের সুবিধারা নিয়েছেন তাকে নিয়ে যা চায় যা বলবে, তখন তো কই টিএমসি কেউ প্রতিবাদ করে না। কেন কেন তাকে এ করা হয় না, পার্টি থেকে স্টেটমেন্ট দেওয়া হয় না কেন? সেজন্য রাজনৈতিক বক্তব্য আমি রেখেছি। আর দ্বিতীয় কথা হচ্ছে, এই ধরনের যারা শুরু করেছে, রোজ বাপান্ত করা হচ্ছে কেন? শুভেন্দু অধিকারী পুরুষ বলে তার সম্মান নেই, তার বাবার সম্মান নেই? কেবল মহিলা বলে একজন তার সম্মানের প্রশ্ন উঠবে, সে যা ইচ্ছা বলতে পারে, কথায় কথায় মহিলা কার্ড বার করা হবে। আমি তারই প্রতিবাদ করেছিলাম, এই নিয়ে আর কিছু বলার নেই।
দল আপনাকে যা শোকজ করেছে দল
দলকে বা যে কেউ, যেটা চিঠি চাপাটি অফিসিয়াল, তার অফিসিয়াল উত্তর আমি দেবো।
দাদা, কৃষ্ণনগরে তৃণমূল প্রার্থী করেছে মহুয়া মিত্রকে, মহুয়া মিত্রকে তৃণমূল স্টার ক্যাম্পেনার হিসেবে রাখেনি।
দেখুন, এটা ওদের পার্টির ব্যাপার। আজ প্রার্থী পাওয়া যাচ্ছে না বলে দাগি প্রার্থী সব নিয়ে আসতে হচ্ছে, না পেলে বিহার থেকে খুঁজতে খুঁজতে গুজরাট পর্যন্ত যেতে হচ্ছে। টিএমসির সমস্যা, তারা দিয়েছে, পাবলিক ডিসিশন নেবে কাকে করা উচিত। যারা কৃষ্ণনগরের মতো এরকম ঐতিহ্যশালী জায়গা, চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত, সেই জায়গার একজন সাংসদ গিয়ে পার্লামেন্টের মধ্যে যা মুখে আসছে বলে দিচ্ছেন, আমি তো কিছুই বলিনি, তারপরে সাসপেন্ড হচ্ছেন, তার অনেক নাটক হচ্ছে। সেই রকম ব্যক্তিকে তারা কি ভোট দেবেন? আমরা রাজ পরিবারের একজন বধূকে, রাজমাতাকে নিয়ে এসে তার সামনে রেখেছি। ওখানকার মানুষের দায়িত্ব, তারা কৃষ্টি সংস্কৃতি বাঁচিয়ে রেখে ভোট দেবেন নাকি এই ধরনের যে আজকাল রাজনীতি চলছে তার সঙ্গে থাকবে।
দাদা, লোকসভা টিকিট না পেয়ে বিজেপি নেতা রুদ্রনীল ক্ষুব্ধ, কি বলবেন?
বলছে প্রার্থী হওয়ার মাপকাঠি কি বোঝা সম্ভব নয়, যারা প্রার্থী হয়েছেন তাদের কি যোগ্যতা?
শোনুন, পার্টিতে বহু লোক এসছেন, অ্যাপ্লাই করেছেন, যারা পুরনো নেতা তারাও চাইছেন, অনেকে চান টিকিট চেয়েওছেন। পার্টি সবার কথা ভেবেছে, তারপরে তার যেটা ঠিক মনে হয়েছে সেই জায়গায় তারা ঘোষণা করেছেন পার্লামেন্টারি বোর্ড। এটা আমরা পার্টির সৈনিক হিসেবে মেনে নিয়েছি। এখনও বাকি আছে কিছু ঘোষণা, আর সেটা সর্বোচ্চ নেতৃত্ব এই ব্যাপারে ডিসিশন নিচ্ছেন, আমার কিছু বলার নেই।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.